S R astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। জাতক পেমেন্ট করেছেন, উনি আমাদের কাছ থেকে হাতের উপরে ভিডিও পরিষেবাটা নিয়েছেন। যারা আপনারাও মনে করছেন আমাদের কাছে হাতের উপরে ভিডিও পরিষেবা
এরকম ভিডিও পরিষেবা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন,
সেটাও নিতে পারেন, অথবা যদি মনে করেন পার্সোনাল পরিষেবা নেবেন, মানে পুরো হাতটা পার্সোনাল ডিটেল ভিডিও হবে এবং ভিডিও দেখার পরে তিন দিন কথা বলার সময় থাকবে, সেই পরিষেবা আছে। জন্মকুষ্ঠী, ফেস রিডিং, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র, অনেক কিছু পরিষেবা আছে। যদি জানতে বিষয়ে জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।
নাম্বারে যোগাযোগ করবেন।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা হাতের ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনারা এই পরিষেবা নিতে পারবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি।
হুম, একটা হাত বিচার করার আগে সবসময় হাতের গঠন, হাতের কালার এবং হাতের প্রকৃতি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু আমরা বিচার করে থাকি। যদি দেখি এই জাতকের হাতের গঠনটা কেমন,
দেখুন হাতের গঠন যদি দেখা যায়, এখান থেকে দেখুন একটা পয়েন্ট এবং এখান থেকে একটা পয়েন্ট আমরা বিচার করবেন সর্বদা, আর এখানে একটা পয়েন্ট নেবেন, এখানে একটা পয়েন্ট নেবেন। এবার যদি হাতটা টেনে দেখেন, দেখুন একটা হাতের গঠনটা বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছেন হাতের গঠনটা কেমন এলো,
একটু লম্বাটে গঠন এলো।
একদম লম্বাটে গঠন এলো। শুক্র পর্বতটা একটু বেশি দেখুন নিচে, চন্দ্র এখানে ডিম্বাকৃতি হাত এই জায়গাটা বেরিয়ে গেল, এবং দেখুন বৃহস্পতি অনেকটা উঁচুতে এবং রবি শনি বেরিয়ে গেল।
হুম,
তো এই যে গঠনটা আমরা বার করতে গিয়ে আমরা যখন স্কোয়ার বার করব, এবার যদি আমরা এইভাবেও বার করি তাহলে এই হাতটা কিন্তু কোনোভাবে চৌকো হাত নয়, হাতে কিন্তু ডিম্বাকৃতি হাত।
না,
ডিম্বাকৃতির হাতের সে সাকসেস রেশিও কেমন
ডিম্বাকৃতি হাতের সাকসেস রেশিও, এটাকে কিন্তু একটু পরিশ্রম প্রচুর করতে হয় জীবনে, কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হয়, মানে
এবং এদের সফলতার রেশিও কিন্তু যথেষ্ট হাই। এদের সফলতার রেশিও কেন হাই? কারণ ডিম্বাকৃতি হাতের অলওয়েজ দেখা যায় এরা কিন্তু সাকসেস বেশি পায়, কেন বেশি খাটতে জানে যেহেতু এরা এরা যেমন পরিশ্রম করে তার ফলটাও কিন্তু পেতে দেখা যায়, এবং এরা কিন্তু জীবনে অনেক বড় সফলতা অর্জন করে থাকে এই ডিম্বাকৃতি হাত।
হুম হুম
চলুন আমরা দেখবো হাতে যদি আমরা এইভাবে দেখি, দেখতে পাচ্ছেন শনি এবং রবির ক্ষেত্রটা অনেকটাই বেড়ে যাচ্ছে, এবং শনি এবং রবির ক্ষেত্রটা অনেক সময় বেড়ে গেলে সেটা কিন্তু জীবনকে অনেকটা সফলতা দিতে পারে। চন্দ্র এবং আমরা দেখব এবং শুক্র,
শুক্র দেখতে পাচ্ছেন, শুক্রর জায়গাটা যদি আমরা ভালো করে দেখি, শুক্র
দেখুন একদম শুক্র যারা ভালো করে যারা দেখছিলাম, দেখুন এখান থেকে এই পজিশনটা দেখুন অনেকটা বড়, দেখুন চন্দ্র তুলনায় ছোট।
অনেকটা বড়। হ্যাঁ, কল্পনা শক্তিটাও কিন্তু চন্দ্র যেহেতু কল্পনা শক্তি দেখে, কল্পনা শক্তিটা একটু দুর্বল, তবে লাক্সারি জীবনটা কিন্তু এই জাতকের প্রবল, মানে লাক্সারিভাবে বাঁচার যে ইচ্ছা, এটা কিন্তু জাতকের প্রবল দেখতে পাওয়া যাচ্ছে।
তো এই জাতকের লাগ শুক্র বড় হলে কিন্তু সম্পদ, বাড়িঘর, উন্নতি এগুলো বেশি লক্ষ্য করা যায়।
হুম হুম
কাম বাসনা, লাক্সারি জীবন এগুলো বেশি হয়। এই যে লম্বা লম্বা রেখাগুলো, এগুলো কিন্তু উন্নতি সূচক রেখা হিসেবে ধরা হয়, জীবনে অপরচুনিটি রেখা হিসেবে ধরা হয়। এগুলো কিন্তু লাক্সারিকে নির্দেশ করে, তাই এগুলো কিন্তু অবশ্যই ভালো সাইন। তবে চন্দ্র যেটা ছোট, যেটা বলছিলেন, তো চন্দ্র ছোট হওয়ার কারণে কল্পনা শক্তি, মানুষের সঙ্গে যোগাযোগ, সম্পর্ক এগুলো কিন্তু খুব ভালো হয় না।
কল্পনা শক্তি যোগাযোগ হয় না। চন্দ্র ভালো থাকলে কিন্তু এগুলো ভালো হয়।
মঙ্গলের ক্ষেত্রটাও জাতকের যথেষ্ট বড়, সংগ্রামী, পরিশ্রমী।
হ্যাঁ, হ্যাঁ, পরিশ্রমী থাকবে, একটু রাগী, জেদি, সেন্টিমেন্টও কিন্তু জাতক হয়ে থাকবে।
দেখুন বুধের ক্ষেত্রে জাতকের কিন্তু তুলনামূলকভাবে ছোট, বুধের ক্ষেত্র খুবই ছোট। যদিও আমরা বুধ ক্ষেত্রটাকে এইভাবে বিচার করে থাকি, আমরা জুম করে দেখাই। বুধের ক্ষেত্র ছোট হলে কি হবে? বুধের ক্ষেত্রে ছোট ছোট হলে জ্ঞান সেইভাবে কাজ করবে না, বুদ্ধি থাকতেও বুদ্ধি কাজ করবে না।
হুম, কাজ করবে না।
যদিও এখানে দেখতে পাচ্ছি লম্বা লম্বা রেখা,
লম্বা, এগুলোকে ব্যবসা রেখা বা জ্ঞান রেখাও বলা যায়।
তো এই জাতকের জীবনে ব্যবসা কিন্তু হবে, মানে জীবনে প্রথম কথা হচ্ছে এই ব্যবসাতেই উন্নতি করবে, চাকরিতে সেরকম কিছু নেই। হাতে যদিও একটা ভালো রবির হাতে দেখতে পাচ্ছি, হাতে রবি রেখা দেখতে পাচ্ছি।
রবি রেখা কিন্তু জাতকের আছে। হুম,
আমরা হাতটা বদলে দেখাবো। দেখুন এই হাতটা বদলে দেখাই, জাতকের হাতে রবি রেখা দেখুন কত সুন্দরভাবে রবি রেখা এখানে এসে টাচ করে টাচ করে গেছে।
একদম সুন্দর হৃদয় রেখাকে টাচ করেছে।
তাই জীবনে কর্মযোগের কোনো ত্রুটি হবে না, কাজের কোনো সেইভাবে আমরা ত্রুটি পাচ্ছি না। কর্মযোগ যথেষ্ট ভালো থাকবে এবং কর্মজীবনে উন্নতি, সফলতা সবই কিন্তু জাতকের।
এই ধরনের ছেলেরা কিন্তু খুব একটু খাটনেওয়ালা হয়, খুব পরিশ্রম কিন্তু ভীষণ করে।
হ্যাঁ, পরিশ্রমী, মানে একটা কাজে সন্তুষ্ট নয়, একটা ছেড়ে আরেকটা আরেকটা ছেড়ে।
হুম হুম।
জাতকের আনুমানিক চব্বিশ বছর বয়স, এই বয়সে জাতক অনেকটা উন্নতি করেছে এবং আগামী দিনে উন্নতি করবে। এই যোগটাকে কি যোগ বলে?
এই যোগটাকে রাজযোগ বলে। যাদের হাতে এরকম রাজযোগ থাকে তারা কিন্তু জীবনে কিন্তু প্রচুর সম্পত্তি, ধন, অর্থ কিন্তু মানে একটা হঠাৎ করে তারা কামাতে পারে।
একদম
যদিও এই রাজযোগটা দেখবো জাতকের কমপ্লিট হয়েছে কি না, ভালো করে জুম করে দেখুন।
দেখুন, দেখুন এই জায়গাটায় রাজযোগ এইভাবে এসেছে, এখান থেকে এসেছে, বাট এখান থেকে এই জায়গাটা কিন্তু ইনকমপ্লিট,
হুম, ইনকমপ্লিট, এবং এই জায়গাটাও কিন্তু ইনকমপ্লিট আছে, এই জায়গাটাও খানিকটা ইনকমপ্লিট আছে।
এই জায়গাটাও কিন্তু খানিকটা ইনকমপ্লিট আছে। তাহলে এই যে ইনকমপ্লিট হওয়ার কারণে জাতকের জীবনে দেখা যাবে যে এখনো পর্যন্ত সেই রাজযোগটা অ্যাক্টিভলি কাজ করছে না।
হুম,
দেখুন আমরা দ্বিতীয় কথা বলবো শনির ক্ষেত্রে দেখব। শনির ক্ষেত্রে দেখুন সব থেকে বাজে চিহ্ন এই যে আড়ি রেখা আর রম্বস, এই চিহ্নটা কিন্তু লোন দেনা, আর্থিক সমস্যা এবং সব কাজে বাধা।
হ্যাঁ,
এই রেখাটাকে আমরা, এই রেখাটা শনির আড়ি রেখা সব কাজে বাধা বাধা বাধা।
আড়ি রেখা সব কাজে বাধা দেয়। আর রম্বস যেটা যদি সাইন করে যায় আড়ি রেখার উপরে, তাহলে কিন্তু লোন, আর্থিক দেনা এগুলোতে কিন্তু জড়িয়ে পড়ে সে।
তা এই রেখাটা যে বাধা বাধা বারবার বাধা আসে, এটারও প্রতিকার হয়। ভিডিওটা শুধুমাত্র নলেজ জ্ঞানের জন্যই করছি, ভিডিওটার বাইরে উনি কথা বলার জন্য দুদিন সময় পাবেন। আপনারা যারা মনে করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। অনেকে ভাবছেন এর প্রতিকার কি হতে পারে। দেখুন প্রতিকার বিভিন্ন রকমভাবে করা যায়। শুক্রের প্রতিকার করা যায়, বৃহস্পতির প্রতিকার, শনির প্রতিকার, বিভিন্ন প্রতিকারের মাধ্যমে এগুলো ঠিক করতে হয়। প্রত্যেকটা হাত যেমন আলাদা, প্রত্যেকটা হাতের বিচার আলাদা। আর যারা আমাদের ভিডিও দেখছেন অনেকে ভাবলেন যে ভিডিওটা হলো না।
বিচার আলাদা।
দেখুন সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা আমরা গরিব মানুষের জন্য বিনামূল্যে পরিষেবা রেখেছি। ওই সময় ফোন করে আপনার হাতে ছবি পাঠিয়ে প্রতিকার সম্পর্কে জেনে নিতে পারবেন। প্রতিকার তো ব্যয় সাপেক্ষ জিনিস। আপনি একটা নীলা কিনে নিলেন, পোখরাজ কিনে নিলেন, বা একটা জারকান কিনে নিলেন, বা নীলা কিনে নিলেন, যাই হোক কিনে নিলেন, এটা অনেক কস্টলি না? আপনি কেন আমাদের ভিডিও দেখে, আমি আমার ভিডিও বলে বলছি না, কারো ভিডিও দেখে প্রতিকার কিনবেন না একদম।
হুম,
কারণ আপনি প্রতিকার করার সময় নিজের হাতটা ভালো করে ভেরিফাই করবেন, ভালো করাবেন।
ভালো করে বিচার করাবেন তবেই।
যদি সামর্থ্য না থাকে, যারা গরিব মানুষ তার জন্য তো বলেছি, আর যাদের সামর্থ্য আছে তারা তো পেমেন্ট করে হাতের ছবি পাঠিয়ে আমাদেরকে আমাদেরকে দেখাতেই পারেন যেমনটা পেয়েছেন, বা এর থেকে ছোট পরিষেবাও আছে আমাদের, সেটাও নিতে পারেন। ভিডিও না নিলেও প্রতিকার বলে দেওয়া যায়, সে পরিষেবাও আমাদের আছে। চেম্বারের জন্য কলকাতা দমদম, বহরমপুর, মুর্শিদাবাদ আপনারা যোগাযোগ করতে পারেন। এখন আমরা দেখব হাতের আঙুলের মাঝে ফাঁক, এটা কি ফল দেয়?
হাতে আঙুলের মাঝে ফাঁক কিন্তু অর্থ পয়সা সে ধরে রাখতে পারে না, দু হাতে ইনকাম করে কিন্তু এ হাতে আঙুলের মাঝে ফাঁক থাকলে তাদের টাকা পয়সা কিন্তু কোথায় যে বেরিয়ে যায় তার হিসাব নিকাশ কিন্তু তারা পায় না।
পাবে না। দেখতে পাচ্ছেন এই রেখাটা রিং অফ সোলেমান বল, এইভাবে থাকে রেখাটা, কিন্তু অনেকের আবার এইভাবেও দেখা যায়।
রিং অফ সোলেমান বলা হয়। হ্যাঁ,
রিং অফ সোলেমান কিন্তু প্রচণ্ড জেদকে নির্দেশ করে, জেদ, কর্তৃত্ব, এবং এরা এগুলো ধর্ম, এগুলোকে এগুলো দেখা যায়।
হুম, ন্যায় নিষ্ঠা, ন্যায় পরায়ণ এগুলো কিন্তু দেখে।
যদিও এখানে ক্রস সাইন, যারা ভিডিও দেখছেন এরকম ক্রস সাইন কিন্তু ধর্মচিহ্ন হিসেবে ধরা হয়, তাদের দাম্পত্য জীবন শুধু নয়, ধার্মিক চিহ্ন হিসেবে ধরা হয়।
হুম,
হাতে এই এরকম চিহ্ন দেখবেন, এখানে দেখবেন একটা চিহ্ন থাকে এরকমভাবে, স্পিরিচুয়াল চিহ্ন থাকে, এটাও কিন্তু স্পিরিচুয়াল কাজের মধ্যে জীবনে উন্নতি। তাহলে এই যে চিহ্ন
তাই এটাকে বলা হয় স্পিরিচুয়াল চিহ্ন, মানে হচ্ছে ধার্মিক চিহ্ন।
দেখুন
যদিও এই চিহ্নটা এখনো সেইভাবে জাতকের হাতে তৈরি হয়নি।
জাতকের নেই। দেখুন আমরা অন্যান্য রেখাগুলো আলোচনা করব। জাতকের যেমন হার্ট লাইন দেখতে পাচ্ছেন, হার্ট লাইনটা একেবারে ভেঙে কেটে আছে। তাই ভেঙে কেটে যখন হার্ট লাইন থাকে তখন তাদের দেখা যায় যে
সম্পর্ক সম্পর্ক কারোর সাথে ঠিক থাকে না, সঠিকভাবে বন্ডিং হয় না,
একদম সুযোগের সদ্ব্যবহার করে সবাই পালিয়ে যাবে। এক কথায় যদি বলা যায়, যাদের হার্ট লাইন মোটা, ফ্যাটি, কাটা কাটা, তাদের সুযোগে সদ্ব্যবহার করে চলে যাবে, সম্পর্ক ভালো থাকবে না। এবং যাদের হার্ট লাইনটা দেখবেন এরকমভাবে এইভাবে বেঁকে যায়, তারা কিন্তু প্রয়োজনের প্রয়োজনের বাইরে বেশি ভালো হওয়ার কারণে তারা এই পৃথিবীতে তাদের কি হয়, সুযোগে সদ্ব্যবহার করবে, সবাই টাকা নেবে এবং আপনাকে ছুঁড়ে ফেলে দেবে।
প্রয়োজনের বাইরে বেশি সৎ হয়ে যায়,
দেখুন আপনার মস্তিষ্ক রেখাটাও খুব বড় নয়, প্রচণ্ড জ্ঞানী ব্যক্তি বলবো না, প্রচণ্ড বোকাও বলবো না, তবে মস্তিষ্ক রেখা যাদের দেখবেন, মস্তিষ্ক রেখা যাদের প্রচণ্ড বড় হয় তারা বিনম্র ভদ্র হয়। মস্তিষ্ক রেখা একেবারে ছোট হলে রাগী, ক্রোধী ক্রোধী জেদি হয়।
তারা রাগী ক্রোধী ভীষণ হয়ে যায়।
মস্তিষ্ক রেখা মিডিয়াম হলে তারা জ্ঞানও থাকে, রাগও থাকে, একটা মিশ্র গুণ থাকে।
হুম,
বর্তমানে এটাই কিন্তু বেশি ভালো। এই জাতকের হাতে লাইফ লাইন বা আয়ু রেখা এটা কিন্তু অত্যন্ত খারাপ, দেখতে পাচ্ছেন এখানে ক্র্যাক হয়ে আছে,
দেখতে পাচ্ছেন এত দূর ছবির। আপনারা যারা ভিডিওটা দেখছেন একটু রেজুলেশনটা বাড়িয়ে নেবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এটা কি ফল দেয়, জীবনহানি যোগ,
জীবন হানি যোগ এবং প্রতারিত যোগ, জীবনে সবসময়তে একটা কনফিডেন্টের অভাব, মানে আত্ম আত্মনির্ভর বা আত্মবিশ্বাস এর একটা অভাব থাকে।
বিশ্বাস, সেই জায়গাটায় প্রবলেম লক্ষ্য করা যায়। তাহলে এই রেখাটা দেখুন, এখানটা একটা সাপোর্টিং রেখা এইভাবে থাকলে এটা কিন্তু বিপদকে কাটিয়ে দেয়। এরকম অনেক ভাগ্য রেখা, কিন্তু এরকম সাপোর্টিং লাইন অনেকে দেখা যায়।
এটাকে বলা হয় ভাগ্যরেখা।
শাহরুখ খানের হাতে এরকম রেখা আছে, আমার অলরেডি ভিডিও করা আছে চ্যানেলে, দেখুন তাহলে বুঝতে পারবেন। এরকম একটা রেখা দেখবেন একদম খুঁটির মতো সাপোর্ট দিয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু বিপদ হয় না।
হুম,
কিন্তু এই জাতকের কিন্তু আয়ু রেখা ভাঙা আছে, এবং আয়ু রেখা ভাঙা থাকলে
আয়ুরেখা ভাঙা, এবং তার সাথে দেখতে পাচ্ছেন সাপোর্টিং রেখা, মানে যেটাকে আমরা ভাগ্যরেখা বলছি, সেটাও কিন্তু দুর্বল আছে।
এর প্রতিকার হিসেবে অনেকে মহামৃত্যুঞ্জয় কবচ করে থাকেন, খুব লাভজনক হয়ে থাকে এবং প্রচণ্ড লাভ দেয়। যারা ব্যবহার করেছেন আমার জানা প্রত্যেকে লাভান্বিত হয়েছেন। তাই আপনি আমার কাছ থেকে নেন, বাইরে থেকে নেন, কোথা থেকে নেবেন সেটা পরের বিষয়। দেখতে পাচ্ছেন মঙ্গলের নিচ যে দ্বিতীয় ক্ষেত্রটা, এটাও কিন্তু ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব, তো সেখান থেকেও কিন্তু আপনার আইনি জটিলতার মধ্যে একটু ঝামেলার মধ্যে জড়াতে হতে পারে।
হুম, ডিস্টার্ব আছে।
দেখতে পাচ্ছি শুক্র পর্বত জাতকের কিন্তু যথেষ্ট বড়, উঁচু এবং বলশালী।
হুম হুম এবং এটা তো আমরা বলেইছি, আলোচনা করেছি, লাক্সারি জীবন বাঁচার ইচ্ছা বিভিন্ন ধরনের।
জাতকের জীবনে স্ট্রাগল কতটা করতে হবে এই রেখাটা দেখে আপনারা ধারণা করবেন।
হ্যাঁ,
এখানটা যদি কারো রেখা থাকে, এটা প্রচণ্ড স্ট্রাগলকে নির্দেশ
হুম, স্ট্রাগলকে নির্দেশ করে। অনেক সময় দেখবেন এই রেখা আবার এইভাবে বেরিয়ে যায়, তখন কি হয়, তারা স্ট্রাগলকে অতিক্রম করে চলে যায়। কিন্তু যখনই ওটা আয়ুরেখার মধ্যে সীমিত থাকে, তখন কিন্তু সেটা কিন্তু স্ট্রাগলটা কিন্তু তার জীবনে চলতেই থাকে।
অতিক্রম করে যায়, সেটা সেটা একটা ব্যাপার, সেটা দেখা যায়। দেখুন এইটাকে বলা হয় লয়ালিটি চিহ্ন বা সৎ মানুষের চিহ্ন, এটাও জাতকের আছে। জীবনে প্রচণ্ড সততা দেখাবে, কিন্তু সততা দেখেও কিন্তু খুব একটা কাজ হবে না। শেষ বয়সে অর্থ জাতক ধরে রাখতে পারবে। কাম বাসনা জাতকের একটু প্রয়োজনের বেশি আছে, অতিরিক্ত কাম বাসনা, একটু নারী থেকে দূরে থাকবেন, কারণ আপনার জীবনে শুক্র বড় আছে তো অত্যন্ত নারী শখ বা ওইগুলো আপনাকে কিন্তু ডিস্টার্ব দিতে পারে।
হুম, শেষ
আমরা অন্য হাতগুলো দেখব। দেখুন বাম হাতেও কিন্তু এই জাতকের হাতে লাইফ লাইন কিন্তু খুবই ছোট, খুবই ছোট, খুবই ছোট।
লাইফ লাইন কিন্তু কম, দুই হাতেই।
এখান থেকে রেখাটা উঠে এখানে থেমে গেছে, এখানে থেমে গেছে, তাই
হুম, এবং দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা এখানেও কেটে উঠছে এবং এইভাবে যে রাহু রেখার দ্বারা কিন্তু পীড়িত হয়েছে। ভালো করে দেখুন, এটা কিন্তু প্রবলেম।
তাই একটা প্রবলেম। আর এখানে দেখতাম শনির আড়ি রেখা এখানেও রম্বস তৈরি করছে, তাই এটাও একটা প্রবলেম। তবে এই জায়গাটা সমস্যা, যদিও যদিও আমরা বাম হাতে দেখাচ্ছি, আপনারা দেখুন বাম হাতে ইম্প্যাক্ট খুব বেশি পড়ে না, সেটাও কিন্তু দেখাচ্ছি।
হ্যাঁ,
বিবাহ রেখা এখানে কিন্তু ডিস্টার্ব আছে, তাই যাকেই বিয়ে করুন অষ্টকুট ম্যাচ বা ম্যারেজ ম্যাচিং করে বিয়েটা করবে। আমরা ডান হাতে ফিরে এলাম। দেখুন এখান থেকে যদি দেখা যায় জাতকের মোটামুটি যা দেখা গেল, কেতু পর্বতে কিছু ভালো চিহ্ন, যেমন এখান থেকে এরকম চিহ্ন, এখান থেকে এরকম চিহ্ন উঠেছে জাতকের, সেটা কিন্তু ভালো ধনপ্রাপ্তি যোগ তৈরি করে।
হুম,
এগুলো কিন্তু আচমকা ধন অর্থপ্রাপ্তিকে সাহায্য করে।
সাহায্য করে।
তাহলে জাতকের প্রতিকার হিসেবে কি প্রয়োজন হতে পারে? এইটার একটা প্রতিকার, এখানে একটা প্রতিকার লাগতে পারে, আর এই আঙুলের ফাঁকের একটা প্রতিকার লাগতে পারে, এখান থেকে একটা প্রতিকার লাগতে পারে।
একটা প্রতিকার আয়ুরেখার প্রতিকার শনির। হ্যাঁ,
তো এই প্রতিকারগুলো কি, কেন লাগবে?
হুম হুম,
দেখুন এইটা অর্থ বা ধনলক্ষ্মী বলে একটা প্রতিকার হয়, বা এটার জন্য অনেক পাথর আছে যেগুলো পরা যেতে পারে। পোখরাজ নামক একটা পাথর পড়ে এটাকে ঠিক করা যায়, কারণ ধন অর্থের জায়গা প্রবলেম হলে। শনির ক্ষেত্রে প্রবলেম অ্যাকচুয়ালি শুক্র বন্ধন হিসাবে এটা কাজ করে, তাই এটাকে শুক্রের প্রতিকার করে এটাকে ঠিক করা যায়, ঠিক আছে। এই যে আঙুলের মাঝে ফাঁক আছে, এখানেও কিন্তু শনির প্রতিকার, একদম ডাইরেক্ট শনির প্রতিকার করতে হয়। তার মানে এই জাতকের নীলা, পোখরাজ এবং এখানে
এখানে জারকান লাগতে পারে, বা যেটাকে হীরা বলি আমরা, গোলকুন্ডে গোলকুন্ডা ডায়মন্ড।
জারকান বা বা হিরে, ডায়মন্ড ডায়মন্ড জাপানি রক্ত,
তাছাড়াও যেটা আর একটা বলে দিই, আয়ুরেখার জন্য জাপানি রক্তপ্রবাল।
এইসব প্রতিকারগুলো করা যেতে পারে।
হুম
তবে কোন কোন প্রতিকার ওনারও লাগবে, ওনার সাথে কথা হবে, ওনার যে যে প্রতিকার লাগবে সেটা আমরা ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ,
আমাদের কাছে নিতে পারবেন। রুদ্রাক্ষ কত কী লাগতে পারে, এখানে নমুখী রুদ্রাক্ষ, সাতমুখী, তিনমুখী, ছমুখী, বিভিন্ন রকম রুদ্রাক্ষ, সেগুলো দিয়েও কিন্তু প্রতিকার করা যায়।
বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ লাগে। হ্যাঁ, সেটাই। তাছাড়া যদি দেখি জাতকের মণিবন্ধনটা নিয়েও আলোচনা করব। দেখতে পাচ্ছেন খুব দুর্বল, একদমই দুর্বল মণিবন্ধন, এখান থেকে খুব কম হালকা হালকা দেখতে পাওয়া যাচ্ছে।
মণিবন্ধ দুর্বল মনে
তাই
আর প্রতিকার পাথর সম্পর্কে একটা কথা বলে, অনেকেই অনেকেই ব্যাংকক বা অনেক উল্টোপাল্টা পাথর কিনে পড়ছেন, লাভ পাচ্ছেন না, কারণ অরিজিনাল স্টোন না হলে, রিয়াল স্টোন না হলে, সঠিক পাথর না হলে কাজ করে না। তাই পাথর কেনার সময় অবশ্যই একটা ভালো অথেন্টিক জায়গা থেকে পাথর নেবেন। আজকাল কার্ড থাকে পাথরে, অনেকেই কার্ড দিয়ে পাথর বেচছেন, ওই কার্ড কিন্তু পঞ্চাশ টাকাতে বানানো যায়, পঞ্চাশ টাকাতেই আজকাল কার্ড পাওয়া যায়।
হুম
সেই কার্ড দিয়ে পাথর বেচছে মানে পাথরটা সঠিক, এটা এটা কিন্তু এটা কিন্তু প্রমাণিত হয় না। তাই যখনই নেবেন ভালো আইজিআই জিআই সেন্টার থেকে, সার্টিফাইড জায়গা থেকে নেবেন, বা একটা অথেন্টিক দোকান থেকে নেবেন, বা জেনুইন কাগজ থেকে নেবেন, তবেই কিন্তু পাথরের কাজ করবে। যাদের ভাগ্যরেখা চন্দ্র থেকে বা মঙ্গল থেকে উঠছে, খুব তাড়াহুড়ায় জীবনে কিছু করার ইচ্ছা, মানে খুব তাড়াহুড়ায়, খুব তাড়াহুড়া থাকবে, খুব অ্যাকশন খুব ফাস্ট নেবেন।
খুব তাড়াহুড়ো,
যাই হোক, এই আড়ি রেখার প্রতিকার করুন, আয়ু রেখার প্রতিকার মাস্ট করুন, এবং আর এই প্রতিকার, এই এই জায়গাটা আঙুলের মধ্যে ফাঁক, এই চারটে প্রতিকার আপনি করে নেবেন।
এটা আপনার কিন্তু অত্যন্ত জরুরি আয়ু রেখার প্রতিকার।
আমরা হোয়াটসঅ্যাপে লিখে দেবো কী কী পাথর, কতটুকু ওজন।
হুম
অনেকে বলবেন যে আমাদের কেন বললে না, দেখুন প্রত্যেকটা আমি তো বলে দিলাম যারা গরিব,
প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচারও কিন্তু আলাদা।
তাই প্রতিকারও আলাদা, প্রতিকারের কতটুকু লাগবে তার কতটা দোষ আছে।
বারবার আমরা একই কথা বলি, প্রতিকারও কিন্তু আলাদা।
তাই এই ভিডিও দেখেই প্রতিকার কেউ করবেন না, আমি আমার দেখে তো করবেন না, অন্য কারোর ভিডিও দেখে প্রতিকার করবেন না, নিজের হাত নিজে,
হ্যাঁ হ্যাঁ, নিজেকে গিনিপিগ বানাবেন না, ভালো অ্যাস্ট্রোলজার দ্বারা নিজের হাতটা বিচার করাবেন।
কারণ একটা পাথর একটা পাথর কিনতে গেলে তো একটা পাথর কিনতে গেলে তো দশ হাজার বিশ হাজার একটা পঞ্চাশ হাজার টাকা খরচা হবে।
হুম
কেন একটা ভিডিও দেখিয়ে একটা হাত কোনো একটা জ্যোতিষীকে দেখিয়ে ভেরিফাই করে তবে পাথর কিনুন। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, আর ভালো থাকবেন।
যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, লাইক দেবেন আর কমেন্ট করবেন।
আর যারা কমেন্ট করেন কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকি, প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং আমরা সে কমেন্ট পড়লে খুশিও হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।